আসসালামু আলাইকুম। মাথা নষ্ট ভিউ, তিরিশ এক্স জুম, যেটা মনে করেন নামে নয় কাজে দেখেন, দেখেন কত ভিতরে পর্যন্ত যাচ্ছে। এই ভিডিওটা আপনারা একটুখানি মনোযোগ দিয়ে দেখেন তো, কত ভিতরে পর্যন্ত এই ভিডিওটা আমরা জুম করতে পারতে পারতেছি। আমাদের অফিস থেকে আমরা আছি দশতলা বিল্ডিংয়ের উপরে, ঠিক আছে। আমরা কিন্তু আমাদের যে অফিসটা, এই অফিসটি দশতলা বিল্ডিংয়ের উপরে এবং এক কিলো আধা কিলো দূরে পর্যন্ত কিন্তু এই বিল্ডিংগুলো আমি আপনাদেরকে এখন ঝুম করে দেখাচ্ছি আস্তে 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 আস্তে। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, ওই বিল্ডিংটার পরের বিল্ডিংটা, ছোটো বিল্ডিংটা, ওই বিল্ডিংটা কিন্তু আমি আপনাদেরকে এই এখন দেখাবো। ওই যে একদম দেখেন, ওই যে পরে দুই কিলো এক কিলোমিটার পরে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা কিন্তু আমি আপনার এই যে এই এই যে এই যে ওইটা আরও জুম করবো এটা, হ্যাঁ আরও জুম করে আমি আপনাদেরকে এখন দেখাবো। একটু দেখেন, ভালো করে দেখেন। এই এটা কিন্তু আমাদের অফিস থেকে প্রায় এক এক কিলোমিটার দূরে, প্রায় এক কিলোমিটার দূরে দেখেন কতগুলা আমি ইয়া এরিয়া পরে এই আমাদেরকে এই অফিস থেকে অনেক দূরে, অনেক দূরে, এক দেড় কিলোমিটার দূরে। ওইটাও কিন্তু আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন আরও কিন্তু জুম হয় এটা, ঠিক আছে। আরও দেখেন আপনারা, আমরা আমাদের যে নিচের বিল্ডিংয়ে, নিচের বিল্ডিংয়ে দশতলার নিচে যে ফল বিক্রি করতেছে, ওইটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। একটু অপেক্ষা করেন। এখন দেখেন কোন দিকে নিচ্ছি, কোন জায়গায় নিচ্ছি। সামনে একটা ক্যারেং আছে, ক্যারেং, এই ক্যারেংয়ের যে ক্যাবেলটা, একদম সুতা ক্যাবেলটা, এই ক্যাবেলটা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। একটু অপেক্ষা করেন, সাথে দেখেন। এর আগে আরও কিছু দেখেন, ঠিক আছে। এই যে ক্যারেংটা, হ্যাঁ এই ক্যারেংটা দেখাবো এখন। এই ক্যারেংয়ের যে ক্যাবেলটা, তারটা, সুতাটা, এই সুতাটা পর্যন্ত জুম করে দেখাবো। এই ক্যাবেলটা কিন্তু আমাদের এখান থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে। আপনারা যারা মানে এইরকম লেটেস্ট ক্যামেরাগুলো, মেশিনগুলোর ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর মডেলগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা এই ক্যামেরাগুলো আমরা এখন আপনাদেরকে পাইকারি পৌঁছে দিই। এখন আমি আপনাদেরকে নিচে দেখাই, নিচে ফল বিক্রেতা কিন্তু ফল বিক্রি করতেছে, ঠিক আছে। আরও বিভিন্ন ধরনের কিছু আছে। একটি কিন্তু দশ এগারো তলা নিচে, বিল্ডিংয়ের এগারো তলা নিচে। আপনার কাছে মনে হইব যে আসলে চকচকা একটা ভিডিও, ঠিক আছে। আপনার কাছে যদি না মনে হয় তাহলে বলবেন। এই যে দেখতেছেন কলা, কতটি কলা আছে, কলাগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। সাধারণত কিন্তু অন্যান্য ক্যামেরায় আসবে না, ঠিক আছে। এটা কিন্তু বিডিজেট, এটা কিন্তু থার্টি এক্স, তিরিশ এক্স জুম ক্যামেরা, হ্যাঁ এইটা তিরিশ এক্স জুম। দেখেন এই যে কলাগুলো, কলাগুলো কিন্তু এখানে কতটি কলা আছে, এগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ওই যে খেজুর দেখেন, এখানে খেজুর, লিচু, এই লিচুগুলো কিন্তু আপনি সুন্দর করে দেখতে পাচ্ছেন। ওই যে ফল বিক্রেতা, আমরা কিন্তু দশ থেকে এগারো তলা উপরে আমাদের অফিসটা, আপনারা জানেন। এই জবিশন টেকনোলজির যে অফিস, এটা হচ্ছে কি আপনার স্টার কাবাব, এলিফেন্ট রোড স্টার কাবাব আছে না, স্টার কাবাবের উপরে, স্টার কাবাবের উপরে আমি কিন্তু আপনাকে একদম ন্যাচারাল ফ্রুটসটা দেখাইতে পারতেছি আপনাদের। তো সুতরাং আর দেরি নয়, আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের অফিসে, ভিজিট করতে পারেন জবিশন টেকনোলজির, মানে বিশেষ করে মাস্টার টেকনোলজির যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে সরাসরি আপনারা আসতে পারেন এবং প্রোডাক্টগুলো হাতে স্টেপ বাই স্টেপ দেখতে পারেন জবিশনের কোন ক্যামেরাটা কোন কাজ করে, কোন ধরনের কী কাজ করে। এছাড়া কিন্তু পিটিজেড ক্যামেরা ছাড়া কিন্তু আমাদের কাছে এই বুলেট টাইপের ক্যামেরা, ড্রোন টাইপের ক্যামেরা, বিভিন্ন ধরনের সব ধরনের ক্যামেরা কিন্তু আপনারা ওই কর্পোরেট, নন কর্পোরেট, বাসা, অফিস, দোকানে ব্যবহারের জন্য সব ধরনের ক্যামেরা কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি পাবেন, ঠিক আছে। আর এছাড়া মডেলগুলো তো বিষয় না, সব ধরনের মডেল আপনারা চাইলে ভিজিট করতে পারতেছেন। আমি আমি দেখাচ্ছি যে N nine one five A D L এবং বিডিএল সিরিজের যে ক্যামেরাগুলো, এইটি কিন্তু বাংলাদেশে এখন hot. Three megapixel colour resolution, three মেগাপিক্সেলের কালার, অডিও সহকারে ফুল কালার ক্যামেরা। আর এরকম টাইপের কিন্তু অনেক ক্যামেরা আছে, অনেক মডেলের ক্যামেরা আছে, আপনারা কিন্তু আমাদের অফিসে আসলেই আপনারা পাবেন। আর এই সময় কি এগুলো কি পাইকারি, কিন্তু আমরা কিন্তু পাইকারি বিক্রয় করি, আমরা খুচরা এবং পাইকারি, বিশেষ করে সবগুলো প্রোডাক্ট আমরা কিন্তু পাইকারি বিক্রয় করি। আমাদের অফিসে আসলে আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। সো আর দেরি নয়, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সাথে। ধন্যবাদ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আরও নতুন নতুন ভিডিও আমরা দিব।